আজ একটু অন্য রূপে অভিজিৎ হর্টিকালচারে কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরব। সমগ্র ভিডিওটি দেখার জন্য প্রথমেই অনুরোধ করে রাখি, কেন এটুকু বলতে পারি আমি লাইভ এই গাছের সামনে দাঁড়িয়ে চোখ ফেরাতে পারছি না। ভিডিওতে আপনাদের কতখানি চোখ ফেরাতে পারবেন হয়তো বলে বোঝানো যাবে না। আশা রাখি এই ভিডিও নিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে টোটাল গাছের পরিচর্যা আর কি কি ফুল ফুটলো ভবিষ্যতে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আর আমার সামনে দিদিকে আপনাদের আমাদের সঙ্গে মুখ দেখেছেন আগে, আর এই দিদিদেরও আপনারা সকলেই দেখেছেন। ওনারা সকলেই কিন্তু এই ফুল গাছ প্রেমী, আর ফুল গাছ প্রেমী বলেই আজকে আমরা এক জায়গায় আজ সবুজের সমারোহে সকলে ছুটে এসেছি। আর ছুটে এসে উপরি পাওনা বলতে পারেন যে এই দিদিদের সঙ্গে দেখা, যে ওনারাও কিন্তু সেই ছুটে আসায় আমাদের আনন্দের অংশীদার হয়ে আমাদের সঙ্গে সকলে কিছু না কিছু শেয়ার করে নিচ্ছেন। দিদি, কেমন লাগছে?
চোখ ফেরাতেই পারছি না। মানে আমি তো এগুলোকে নিয়ে মানে এই দিনটার জন্য অপেক্ষা করি। মিলনদার বাড়িতে প্রতি বছরই এরকম একটা মানে গোলাপের উপরে হয়, তো ওইটার জন্য আমরা অপেক্ষা করি। যেদিন গাছ কাটিং হচ্ছিল সেই দিন আমরা এসেছিলাম। তো সেই গাছ আর এই গাছের মধ্যে মানে এই যে কি মানে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে চোখ সরাতে পারছি না আমি দেখে। এটা আলাদা পাওনা। আর আমাদের কাছাকাছি আমরা থাকি, মানে এর একটা আলাদাই জগৎ। এর আপনারা এই যে জগৎটাকে তুলে ধরেন সবার সামনে, এর একটা আলাদা, জানি না কার কি ভালো লাগে কি লাগে না লাগে, বাট আমার কাছে এটা একটা বিরাট পাওনা এবং এটাকে আমি মানে ভরপুরভাবে নিতে চাই। মানে চোখ সরানো যাচ্ছে না, এর রূপ, এর সৌন্দর্য, এর পরিচর্যা, এটা আপনাদের কাছ থেকে।
আমরা মনে হয় গোলাপ বাগানে ভিডিও করি বা গোলাপ গাছের যত্ন নিয়ে অন্যান্য ভিডিও করি, বা রোজ শোয়ে আমরা সকলেই অনেকেই দেখেছি, রোজ শো কিন্তু হার মানতে পারে মনে হয়।
হ্যাঁ যায়
এই যা আজকে দেখছি রোজ শোয়ে তো এটি দেখা মনে হয় সম্ভব হবে না।
এই
ডেফিনেটলি সেখানে খুব ভালো গাছ যায়, গাছের গ্রোথ থাকে অন্যরকম, কিন্তু এই যে চোখে দেখা
না, এখানে প্রতিটা গাছ মানে একটা গাছ আলাদা বলে কিছু নেই, প্রত্যেকটা গাছ যেন, হ্যাঁ মানে আলাদাই একটা গাছ।
সব সিলেক্টিভ সিলেক্টিভ গোলাপ এখানে রয়েছে।
উনি যে কতটা পরিমাণ
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে তবে জানতে পারবেন। আর আজকের সবাই রয়েছে। এটি অভিজিৎ হর্টিকালচার, আপনারা দেখেছেন, আমি অমিত, আর আপনারা দেখছেন এখন অভিজিৎ হর্টিকালচার। এই দিদিদের সকলেই দেখেছেন। আজকে যে কথাটা বলতে গেলাম সেই নামটি করেই ফেললো। আজকে আমি এই যে ছাতে দাঁড়িয়ে আছি তার পেছনের কিন্তু প্রথম হাত রয়েছে সমর। কিরম ভাবে কোইন্সিডেন্টলি আজকে সমরকে ফোন করি, আমি আসছি ভাই, বলে এসো, কিন্তু আমি নেই।
হুম।
আমি এখন নেই মানে কোনখানে থাকবো? মিলনদার বাড়ির ছাদে,
আচ্ছা। হুম।
তোমাকে ওখানেই দেখতে চাই।
আচ্ছা।
আর এই বলার কথা বলা, তার মধ্যে যে যতটুকুনি গ্যাপ, তার মধ্যে আমি ছুটে চলে আসলাম।
ব্যাস, একদম নাহলে মিস করতেন, সত্যি বলছি মিস।
আর ছুটে চলে আসার ফল যে এটি হবে আমি ভাবতে পারিনি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারি না।
ওখানে থাকে 10টার মধ্যে, আর রাত 8টার পরে 7টার পরে গাড়ি করে দেখলাম এত গাছ নিয়ে গেছে।
কেন বহুদিন ধরে আমরা দুজনে দেখা করব, এই সময় আমি দিতে পারছি না, নয় ও থাকতে পারে না, ম্যাক্সিমাম টাইম আমি দিতে পারি না, কিন্তু আজকের দেখাও হয়েছে, সব জায়গায় সবাই এক জায়গায়, আরো দিদি সকলেই চলে এসেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আর আমি একটু ভিডিওর পেছনেই থাকবো। এবারে দেখতে পাবেন আমিও গাছ দেখতে ব্যস্ত, আপনারাও সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে সব আমাদের গ্রুপ সর্বদা সর্ব জায়গায় আছে,
আর এই গ্রুপের সেই গ্রুপ আবার এখানে সকলে দেখুন।
সেই গ্রুপ।
আবার সেই গ্রুপ মিট আপ হচ্ছে কবে?
আর বাকি Green Friends মিট আপ
হ্যাঁ,
না না, AVIJITHORTICULTURE meet up,
5ই জানুয়ারি, Abhijit হর্টিকালচারের মিট আপ ডেফিনেটলি হবে। Green Friends meet up 5ই জানুয়ারি, শ্যামবাজার, শ্যাম পার্ক। যারা এখনো পর্যন্ত বুকিং করেননি অবশ্যই সমরের যে নাম্বার দেয়া আছে Green Friends, সেখানে যোগাযোগ করুন আর আপনারা আপনাদের বুকিং করে নেবেন।
Abhijit horticulture কবে?
অভিজিৎ হর্টিকালচারের মিট আপ খুব শীঘ্রই, সেই নিয়েও আলোচনা হচ্ছে, সব জানতে পারবেন, সঙ্গে তো রয়েছেন।
আমরা খুব শীঘ্রই একদম বাস।
যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি শীতে।
দেখা হবে আবার নতুন মিট আপ। দিদি বলে দিচ্ছে ফেব্রুয়ারি, সেই ডেটটি চেষ্টা করবেন, দিদিরাই ঠিক করছে। এবারে ছেড়ে দেবো আপনাদের ওপর, আপনারা ডেটটা করবেন, আমরা নয়। ডেফিনেটলি সকলের জন্যই ঠিক হবে।
কারণ ফুল ঠিক আছে।
আসুন কন্টিনিউ করছি, আসল জিনিস দেখা এখন কিন্তু বাকি, সঙ্গে থাকবেন অবশ্যই। ভিডিওর শুরুটা তো দেখলেন, আর আমাদের আগে যে ভিডিও হয়েছিল সেই দিদির সঙ্গেও আমি আবার আলোচনা করলাম, ওখানে দেখা হলো। কিন্তু আজকের যে ছাদ বাগানটি দেখছি আমরা, আমি তো প্রথমে নিজে একটি ভাবছিলাম, নিজে আমি পার্সোনালি আমার কথা বলছি, নিজেই ভেবেছিলাম কোনো পুষ্প প্রদর্শনীতে আছি, আর সেখানে এই গোলাপ গাছগুলো আমি দেখছি। কিন্তু আপনাদের সামনে যে গোলাপ গাছগুলো এখন তুলে ধরছি আমরা, আমি এটিকে চাক্ষুষ করতে পেরেছি। সত্যি আমি ভাগ্যবান।
আর আমি যখন ভাগ্যবান মনে করছি, ঠিক সেই সময় আমি নিজে ভাবছি না, এটা শুধু আমি আমার জন্য, মানে আমি নিজে উপলব্ধি করব বা দেখব সেটা ঠিক নয়। অভিজিৎ হর্টিকালচারে সকল দর্শক বন্ধু যারা এখন বর্তমানে আমার সঙ্গে রয়েছেন বা ভবিষ্যতে দেখবেন, সকলের জন্য এটা পাওনা, এটা সকলের সঙ্গে তুলে ধরা অবশ্যই উচিত। আর এই উচিতটা ঠিক কি করে হলো তার একটু কথা বলাও দরকার আছে। কোইন্সিডেন্টলি এই পার্টিকুলার ছাদ বাগানটিতে আমি পৌঁছই, ইনভাইটেশন একদম ওভার ফোন ইনভাইটেশন হয়েছিল, সে কথা আমি আগেই বলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটি একটি করে গাছ ধরে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। সমস্ত গাছ কিন্তু সিন্ডারে, এই সিন্ডারে গাছ এখন আমি থার্ড ফ্লোরের ওপরে রয়েছি। এই সিন্ডারের গাছগুলো ঠিক কতখানি যত্ন করলে তবে ঠিক এইরকম ফুল অবস্থায় আমরা দেখতে পারি। আমি অশেষ ধন্যবাদ দেবো মিলনদাকে এই এত সুন্দর একটি জিনিস আমাদের দেখতে দেওয়ার জন্য। অবশ্যই আগে কোনো দিন আমরা মিলনদার সঙ্গে মিলনদার ছাদ বাগানের ভিডিও করব, আর সেই দিন পরিচর্যা সম্বন্ধেও আলোচনা করব। কেন আমি এখন আমার নিজস্ব পরিচর্যা বা অন্য কিছু নিয়ে আমি আলোচনা করতে চাই না, আর সেটি ঠিক সমীচীন হবে বলে আমার মনে হয় না। তার কারণ এই যা জিনিস দেখেছি, এ প্রো লেভেল কোনো গার্ডেনার না হলে এই জিনিস তুলে ধরতে পারে না, অবিশ্বাস্য। এক একটি গাছে কোনোটায় 100, কোনোটায় 150। হ্যাঁ, আমি তো ফুল গুনে বলতে পারছি না, কিন্তু আমি নিজে চোখে যেটা দেখেছি, দেখতেই পাচ্ছেন তো, শুধু ফুল আর ফুল। এটা বাড়ির ছাদ না হয়ে বা এত লোক যদি একসঙ্গে না থাকতো, আমি অনায়াসে সকলকে বলে দিতে পারতাম কোনো গোলাপ বাগানের থেকে এই ভিডিওটি করেছি আমি। কিন্তু এত লোক থাকার জন্য আমি আর সেই দুঃসাহস দেখাবো না আপনাদের কাছে যে আমি গোলাপ বাগানে করেছি ভিডিওটি। আর ভিডিওর ক্রেডিট যতখানি আমি নেব, ঠিক ততখানি ক্রেডিট দিতে হবে অভিজিৎকে, কেন প্রতিটা অ্যাঙ্গেল সুন্দর করে ভিডিওগ্রাফি করে তোলার জন্য। আপনারা সকলে অভিজিৎকেও একটু ক্রেডিট দিতে চাইবেন আশা করি। আর সবচেয়ে বড় ক্রেডিট তো সমরের রয়েছেই। সমর যদি না ডাকতো আমি যেতামই না, আমি না যেতাম তো আমি এবছরের মতন মিস করতাম। পরের বছর কি হবে বা কখন কি হবে সেটি আলাদা কথা। শুধু গোলাপ নয়, সাথে করে জারবেরার মহিমাও কিন্তু ফুটিয়ে চলেছে। সবে ফোটা শুরু হয়েছে। জারবেরা, অ্যাজেলিয়া সবই সিন্ডারে রয়েছে, মাটি বলে কিছু নেই এখানে, পুরোটাই সিন্ডারে অ্যাজেলিয়া। আমরা অ্যাজেলিয়া করি বারংবার, ম্যাক্সিমাম সময় মরে যায়, রাখতে পারি না পাতা পচা সারে। কিন্তু এখানে অ্যাজেলিয়া সুন্দরভাবে একদম ঠিক যেভাবে পাহাড় থেকে আসে ঠিক সেভাবেই এখানে সিন্ডারের ওপর করে রেখে দিয়েছে। প্রতিটা গোলাপেই ট্যাগ ছিল, আমারও দরকার ছিল ট্যাগ ধরে ধরে ভিডিওটি করা, কিন্তু অত ভিড়ের মধ্যে প্রতিটি ট্যাগ আপনাদের সামনে তুলে ধরবো এই দুঃসাহসিকতাও আমি দেখাতে পারিনি। চেষ্টা করেছিলাম কিন্তু সম্ভব হলো না। আপনারাও অনেকে এক্সপার্ট আছেন, নাম সবাই জানেন বা অনেকে জানেন না। আমি যার জন্য আর নাম নিয়ে কোনো আলোচনা করতে যাচ্ছি না, কিন্তু প্রতিটি গাছ কথা বলছে। ফুলের মাধুর্য তার ছোট কুঁড়ি থেকে একদম ফাইনাল স্টেজ পর্যন্ত ফুল এখানে দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিটা গাছের পাতা আমি ভিডিওতে ঠিক কতখানি তুলে ধরতে পেরেছি আমি জানি না, কিন্তু নিজে চোখে উপলব্ধি দেখে উপলব্ধি যেটুকু করেছি, প্রতিটা পাতা একেবারে চকচক করছে। এই যে মিনিয়েচারটাও দেখলেন, এই মিনিয়েচারটিও কিন্তু ঠিক অতটাই সুন্দর। ওপর থেকে ওভারভিউটি দেখছেন, নিচে দেখলে মনে হচ্ছে কোনো সিজন ফ্লাওয়ার নর্মাল ফুটে আছে। আমিও ঠিক যখন বাড়িটির সামনে গিয়ে পৌঁছেছিলাম, আমি নিচে থেকে ওপরের দিকে দেখেছিলাম কোনো সিজন ফ্লাওয়ারের মতন কিছু ফুটে রয়েছে। সত্যি ভাবতে পারিনি আমি ভেতরে কি অপেক্ষা করছে আমাদের জন্য। দেখুন চারিধারে শুধু গাছ আর গাছ, একটি পাতা পর্যন্ত গাছ থেকে পড়ার কোনো রকম চেষ্টা পর্যন্ত করে না। তার কারণ গাছটাকে এরকমভাবেই ওয়েল মেনটেন করেছে। যে কোনো পুষ্প প্রদর্শনীতে যদি সত্যি মিলনদা যায়, এই গাছ কিন্তু হ্যাঁ তার রূপ দেখিয়ে সে তার জায়গা দখল করবেই।
এক্সপার্টরা আরও ভালো বলতে পারবেন, কেন গোলাপের অনেক বড় বড় দিকপাল আমাদের পশ্চিমবঙ্গের বুকে আছেন, তারা খুব ভালো জাজ করতে পারেন। আমরা সেই জায়গা থেকে কিছুই নয়, জানি না কিছু, গোলাপ সম্বন্ধে আমাদের কোনো জ্ঞানই নেই। আর সিন্ডারে গোলাপ তো ভাবাই যায় না, তার কারণ সামনে শীত শেষ হলেই আসছে যেমন বসন্ত, তারপরেই আসবে তেমনি শীত, আবার গরম। সেই গরমে গাছটিকে বাঁচিয়ে রাখা, কারণ এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি কম বেশি আমি যতখানি জানি গাছের যা গ্রোথ বা গাছের ডালপালা সম্বন্ধে আমার যা জ্ঞান, সেইখান থেকে আমি বলতে পারি 4 থেকে 5 বছরের পুরনো গাছ। তা 5টি বছর গাছটিকে বাঁচিয়ে রাখতে পেরেছিলেন এই সিন্ডারের ওপর, তবেই তো এইটা হয়েছে। এই 5টি বছর ধরে রাখা আর গাছের এই ফলিয়েজ নিয়ে তুলে আজকের দিনে এই 100খানা ফুল সমেত গাছটিকে দাঁড় করিয়ে রাখা, এটাই তো বড় পাওনা সকলের জন্য। আর উনি গাছ করেছেন শুধুমাত্র নিজের জন্য, নিজের বাড়ির ছাতের জন্য নয়, উনি সকলের জন্য, সকলের মাঝে সেটি খুলে সঙ্গে করে অতিথি আপ্যায়নের সাথে সকলের সাথে যতখানি পেরেছেন চেষ্টা করেছেন এই গাছ যেন সকলে ঠিক এইভাবেই তৈরি করতে পারে, সেইভাবে ওনার যা উপলব্ধি সেটি শেয়ার করেছেন। আমরা আর সেই জিনিসটিকে, ওনার গাছ করার পদ্ধতিটিকে সেই সময় আর সেইভাবে করিনি, পারলে রেকর্ডিং করে রাখতে পারতাম, কিন্তু করিনি তার একটিই কারণ, যখন করব এর পরবর্তী ভিডিও যেদিন আপনাদের সামনে নিয়ে আসব সেটির নামই থাকবে শুধুমাত্র মিলন দার ছাদ বাগান। আজকের নামটি একটু অন্যরকম থাকবে, ডেফিনেটলি এটিই মিলন দার ছাদ বাগান। আর সেদিনকের নামের মধ্যেও থাকবে একটু অন্যরকম টাচ, তার কারণ সেদিনকে মিলনদার শুধুমাত্র গাছ করা নিজের জন্য রাখবেন না, আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করবেন। কেন আজকের দিনে আমরা মাটিতে গোলাপ করতে গিয়ে অনেকেই করতে পারি না, তার কারণ মাটিতে গাছের গ্রোথ ঠিক ওইভাবে তুলে ধরতে পারি না আমরা, গাছের গোলাপের যে খাবার দেওয়া সেটির ব্যাপারে প্রবলেম থাকে। আসুন দেখে নেওয়া যাক।